شأنه. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুরা, আজকের এই ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, যার মুখের দিকে বাংলাদেশের অসহায় 12 কোটি ভোটার যার মুখের দিকে চেয়ে আছেন যে আগামী কাণ্ডারি বাংলাদেশের এই অবৈধ হাসিনা, ডামি হাসিনা, অবৈধ জালিম সরকারের পদত্যাগে একমাত্র এই 12 কোটি ভোটারের আশা এবং প্রতীক আমাদের নেতা ডক্টর কর্নেল অলি আহমেদ। এখন বক্তব্য রাখবেন ডক্টর কর্নেল অলি আহমেদ, বীর বিক্রম স্যার।
আবার সহ
সাউন্ড একটু বাড়তো। আর আগায় দেন, মাইক্রোফোনটা আগায় দেন।
ঠিক আছে, মাইকটা একটু আগায় দাও। আমার সহকর্মীবৃন্দ, উপস্থিত বিভিন্ন ইউনিটের প্রেসিডেন্ট, সেক্রেটারিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এটা খুব ক্ষুদ্র পরিসরেই শুধু নেতাদেরকে নিয়েই এই ঈদ পুনর্মিলনী আয়োজন করেছি, যার জন্য আপনারা দেখছেন এখানে বেশি লোকের সমাগম নাই, কারণ আমরা সবাইকে দাওয়াত করিনি। আপনাদের দেরিতে হলেও সবাইকে ঈদ মুবারক। আল্লাহ আপনাদের মঙ্গল করুক। দেশের যে বর্তমান অবস্থা, আপনাদের প্রায় লোকের এ ব্যাপারে জানা আছে, আপনারা অবহিত আছেন। তারপরও দলীয়ভাবে আমাদের প্রত্যেকটা ব্যাপারে প্রতিক্রিয়া জনগণের সামনে যাওয়াটা প্রয়োজন। অতি সম্প্রতি আপনারা দেখেছেন, পার্বত্য চট্টগ্রাম আবার অশান্ত হয়ে উঠছে। আমাদের বিএনপির আমলে 90 সালের পরেও অশান্ত হয়েছিল। মূলত এটা শুরু হয়েছিল এরশাদ আমল থেকে, 88 সাল থেকে। আমার উপরে এটার দায়িত্ব নিয়োজিত, আমি নিয়োজিত হয়েছিলাম, দায়িত্বপ্রাপ্ত হয়েছিলাম। চাকমাদের সমস্যা সমাধানের জন্য ভারতবর্ষ সফর করি। নয়জন মন্ত্রীর সাথে আমার কথা হয়েছিল। তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী নরসিংহ রাওর সাথে আমার কথা হয়েছিল এবং ত্রিপুরার গভর্নরের বাসায় আমি অবস্থান করেছিলাম। পরবর্তীতে আমার সাথে আসছিল ডক্টর সালমান, তিনি পররাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। আমি সবাইকে একটা কথাই বলছিলাম যে আপনারা বলেন আপনারা আমাদের ভালো প্রতিবেশী, ভালো প্রতিবেশী যদি হন তাহলে আপনারা চাকমাদেরকে এখানে থাকার ব্যবস্থা কিভাবে করেছেন, তাদের খাওয়ার ব্যবস্থা কিভাবে করলেন, তাদের চিকিৎসার ব্যবস্থা কিভাবে করলেন, তাদের ছেলে মেয়েদের লেখাপড়া করার কিভাবে ব্যবস্থা করলেন, তাদেরকে কিভাবে ভাতা দিচ্ছেন? তারা সকালে ভারত থেকে পার্বত্য চট্টগ্রামে প্রবেশ করে, সারাদিন কাজকর্ম করে পয়সা কড়ি নিয়ে আবার ভারতে চলে যায় এবং বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড পরিচালনা করে। বন্দুকযুদ্ধে লিপ্ত হয়ে সেনাবাহিনীর অনেক সদস্যদেরকে তারা হত্যা করেছে। আমি পরিষ্কার ভাষায় গভর্নরের বাসায় বসে বলেছিলাম এবং প্রত্যেকটা কয়েকটা ক্যাম্প আমি পরিদর্শন করি, আমার সাথে কমিটির অনেক সদস্যরা উপস্থিত ছিল সেদিন। আমি বলেছিলাম, নিজের দেশের লোকের সাথে কোনো ধরনের শান্তি চুক্তি হতে পারে না। এই ধরনের যদি চুক্তি করতে হয়, চট্টগ্রামের লোকেরা বলবে যে আমরা বন্দর কাউকেও ব্যবহার করতে দেব না। তখন চট্টগ্রামের লোকের সাথে বন্দর ব্যবহার করার জন্য চুক্তি করতে হবে। নোয়াখালীর লোকেরা বলবে যে নোয়াখালীর উপর দিয়ে কাউকেও যাতায়াত করতে দেব না। কুমিল্লার লোকেরা বলবে যাতায়াত করতে দেব না। নারায়ণগঞ্জের লোকেরা বলবে, এরকম প্রত্যেকটা জেলা বলবে। তাহলে নিজের দেশের প্রত্যেকটা জেলার সাথে আপনাকে চুক্তি করে চলতে হবে। তখন আমি বলেছিলাম, চুক্তি কখনো হবে না, একটা আন্ডারস্ট্যান্ডিং হতে পারে। আন্ডারস্ট্যান্ডিংটা কি?
চাকমাদের কি প্রবলেম? আপনারা ঘরহারা, আপনাদের ঘরে যে গরু থাকার কথা, চাষের জন্য গরু নেই, আপনাদের জায়গা জমি বেদখল হয়ে গেছে। আমি আপনাদেরকে চারটে জিনিস দেব। একটা হলো আপনাদের প্রত্যেককে ঘর বাঁধে দেব, 3 মাসের জন্য রেশন ফ্রি দেব, আপনাদের চাষাবাদের জন্য দুইটা করে গরু দেব এবং কিছু নগদ টাকা দেব, আপনারা যেন পুনরায় আপনাদের কর্মকাণ্ড পরিচালনা করতে পারেন। কিন্তু কোনো ধরনের শান্তি চুক্তি হবে না। এবং এটার আওতায় ত্রিপুরায় ত্রিপুরার তিনজন মন্ত্রী উপস্থিত ছিল, এটা রেকর্ডে আছে। বিনা চুক্তিতে ভারত থেকে প্রায় 1000 চাকমা বাংলাদেশে ফিরে আসছিল। দুর্ভাগ্যবশত আমরা ক্ষমতা থেকে চলে গেলাম, আওয়ামী লীগ অন্যদের প্ররোচনায় চাকমাদের সাথে একটা চুক্তিতে আবদ্ধ হলো। এই চুক্তির সময় তারা অন্যান্য যে ছোট ছোট গোষ্ঠী আছে তাদেরকে অবহেলা করলো। পার্বত্য চট্টগ্রামে মোট 14টি উপজাতি আছে। সবচেয়ে বড় হলো চাকমা, তারপরে বড় হলো ত্রিপুরা, তারপরে ওগুলি খুব ছোট ছোট, কারো 10,000 লোক আছে, কারো 5,000 লোক আছে, কারো 15,000 লোক আছে, এই ধরনের। যারা আজকে কুকি চিন করেছে তাদেরকে সমাজের সাথে সম্পৃক্ত করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটা আবাসিক স্কুল করে দিয়েছিল শুধু মারমা জাতির জন্য। এবং পার্বত্য চট্টগ্রামে আমরাই প্রথমে, এরশাদ আমল থেকে অবশ্যই শুরু হয়েছিল, এটা কোনো অস্বীকার করার উপায় নেই। বিভিন্ন জায়গায় রাস্তাঘাট, স্কুল, কলেজ শুরু হয়েছিল, যেটা বিএনপির প্রথম শাসন আমলে 1991 সালে এটাকে আমরা আরো জোরদার করি। আমাদের মূল লক্ষ্য ছিল সবার জন্য সমান সুযোগ সৃষ্টি করা, জাতি ধর্ম নির্বিশেষে। প্রেসিডেন্ট জিয়ার সময় অধিকতর কতগুলি সুযোগ সৃষ্টি করে দিয়েছিল, সেটা হলো পার্বত্য চট্টগ্রাম থেকে যারা ব্রিলিয়ান্ট ছেলে তাদেরকে বাধ্যতামূলকভাবে কোনো পরীক্ষা ছাড়া engineering college, cadet college এবং মেডিকেল কলেজে ভর্তি করার একটা সুযোগ করে দেওয়া হলো। আজকে যে ঘটনাটা ঘটছে, আমরা কয়েকদিন আগে পত্রিকায় দেখলাম, তাদের সাথেও আলাপ আলোচনা চলছে। আমার কথা হলো, কিসের আলোচনা? আমরা যদি রাস্তায় মিছিল করতে যাই, আমাদের উপরে গুলি করেন, আমরা যদি মিটিং করতে যাই, আমাদের উপরে সাউন্ড গ্রেনেড মারেন, আর যারা দেশের সার্বভৌমত্ব নষ্ট করতেছে তাদের সাথে প্রেম প্রীতি করেন, এটা কি ধরনের দেশ? কুকি চিনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা কেন গ্রহণ করা হচ্ছে না? এটা আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে, একজন প্রবীণ রাজনীতিবিদ হিসাবে এই সরকারের কাছে আমার এটা জিজ্ঞাসা, তাদের সাথে এত প্রেম প্রীতি কিসের জন্য? যারা আমাদের সেনাবাহিনীর অফিসারদেরকে হত্যা করেছে, আমাদের সেনাবাহিনীর অন্যান্য পদবীর লোকদেরকে হত্যা করেছে, তাদের সাথে এত প্রেম প্রীতি কেন? সরকারের পক্ষ থেকে মন্ত্রীরা স্টেটমেন্ট করেছে যে কোন দেশ, প্রতিবেশী দেশ তাদেরকে অস্ত্র দিচ্ছে। বাসুরের নাম নিতে অসুবিধা কোথায়? আপনারা তো স্বামী স্ত্রীর সম্পর্ক, তো স্বামী স্ত্রীর মধ্যে যদি এরকম সম্পর্ক থাকে, নামটা নিতে অসুবিধা কি? বাসুরের নামটা নেন, অস্ত্রটা কোত্থেকে পাচ্ছে, অস্ত্র কে দিচ্ছে, কাদের অস্ত্র নিয়ে আমাদের সেনাবাহিনীর সদস্যদেরকে হত্যা করছে, পুলিশের সদস্যদেরকে হত্যা করতেছে, ব্যাংক আক্রমণ করতেছে, থানা আক্রমণ করতেছে, এটা কোনো সোজা কথা নয়। বাংলাদেশ সরকারের উচিত ছিল চারিদিকে বেড় দিয়ে, ঘেরা দিয়ে এদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া, জীবনে যেন আর কখনো মাথা ছাড়া দিয়ে না উঠতে পারে। কিন্তু সেটা তারা করতেছে না। আস্তে আস্তে ধীরে ধীরে তাদের সাথে প্রেম প্রীতি করে কাজ চালিয়ে যাচ্ছে। বর্ডারে প্রতিনিয়ত গোলাগুলি হচ্ছে, আমাদের নিরহ লোকগুলি মারা যাচ্ছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটা প্রতিবাদও নাই। নিশ্চয়ই প্রতিবাদ থাকার কথা না, স্বামীর বিরুদ্ধে কিভাবে কি কথা বলবে, তাহলে তো ঘর ভেঙে যাবে, ডাইভোর্স হয়ে যাবে। ডাইভোর্স হওয়ার ভয়ে স্বামীর বিরুদ্ধে কোনো কথা বলছে না। এতে জনগণ ক্ষিপ্ত, জনগণের মধ্যে একটা চাপা ক্ষোভ সৃষ্টি হচ্ছে। দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ অবস্থায় আছে এখন। আমি বহুবার আপনাদেরকে বলেছি, এখন হচ্ছে কি, যে সমস্ত ব্যাংকগুলি বন্ধ হওয়ার অবস্থায় গেছে, যে টাকাগুলি ওই সমস্ত ব্যাংক থেকে পাচার করে বিদেশে নিয়ে গিয়েছে, ব্যাংকের কোনো অস্তিত্ব নাই সরজমিনে, ওই ব্যাংকগুলি ভালো ব্যাংকগুলির উপরে চড়াইয়ে দিচ্ছে। এখন জিনিসটা হচ্ছে কি, ধরে নেন আপনি সাঁতার জানেন, আপনার আরেক বন্ধু সাঁতার জানে না, আপনারা দুজনে সমুদ্র ভ্রমণে গেলেন, আপনাদের নৌকা ভেঙে গেল, আপনারা পানিতে পড়ে গেলেন। তখন যে সাঁতার জানে সে সাঁতার করে কুল কিনারা করার চেষ্টা করবে, আর যে সাঁতার জানে না সে কি করবে? যে সাঁতার জানে তার পিঠের উপরে চড়ে বসবে, তখন দুজনেরই মৃত্যু হবে। এখন যে সমস্ত ফেল ব্যাংক আছে, এই ব্যাংকগুলি ভালো ব্যাংকগুলিতে আসার কারণে ভালো ব্যাংকগুলিও ধ্বংস হয়ে উপক্রম হয়ে গেছে। ক্যাশ টাকা ব্যাংকগুলিতে নাই, ডলার নাই। বিদেশ থেকে যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য বা ওষুধ যেগুলি আমরা বলি, হার্টের ভালভ বলেন, হার্টের স্টেন্টিং এর জন্য বলেন, যে সমস্ত জীবন বাঁচানোর জন্য ওষুধ, এই ওষুধগুলি এখন বাজারে পাওয়া যাচ্ছে না। এবং এগুলি বাংলাদেশের কোনো ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করার কোনো ব্যবস্থা সরকারে নিচ্ছে না। যদি বাইরে থেকে না আনতে পারেন, তাহলে আমাদের ফার্মাসিউটিক্যালগুলিকে অর্ডার দেওয়া উচিত ছিল যে এই ফার্মাসিউটিক্যাল এই ওষুধটা বানাবে, এই ফার্মাসিউটিক্যাল এই ওষুধটা বানাবে। এখানে কোনো কথা শুনতে চায় না। বিদেশ থেকে যেগুলি ওষুধ আসার কথা, এটার একটা তালিকা প্রস্তুত করা উচিত ছিল। তালিকা প্রস্তুত করে ফার্মাসিউটিক্যাল মালিকদেরকে ডেকে তাদেরকে নির্দেশ দেওয়া উচিত ছিল যে আপনারা অনতিবিলম্বে 15 দিনের মধ্যে, এক মাসের মধ্যে এই ওষুধগুলি প্রডিউস করবেন, বাজারে ছাড়বেন। তাহলে আমাদেরকে বিদেশের উপর নির্ভরশীলতা বা নির্ভরশীল হতে হতো না। আজকে ওষুধও পাওয়া যাচ্ছে না এবং দেশেও এই ওষুধ তৈরির কোনো পরিকল্পনা নাই। এক্সপোর্ট দিন দিন কমে যাচ্ছে, ইম্পোর্ট দিন দিন কমে যাচ্ছে। ফলে কি হচ্ছে? যুবকদের চাকরির সন্ধান নাই, বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে, অনেকে চাকরি চলে যাচ্ছে। অনেকগুলি, আমি প্রত্যেকটা মিটিংয়ে বলেছি, শত শত গার্মেন্ট ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। কাঁচামালের অভাবে আরো অনেকগুলি ফ্যাক্টরি বন্ধ হবে। এই সমস্ত কারণে আমাদের জিডিপি যেটা 7 হওয়ার কথা, এটা সর্বশেষ জরিপে 6.1 বা 6.2 আসছে। শেষ পর্যন্ত কোথায় যেয়ে ঠেকবে তার কোনো সঠিকভাবে কেউ বলতে পারছে না। আমি আপনাদেরকে বহুবার বলেছি, দেশে গজব আসবে, গজব তো এসে গেছে এখন। এই যে গরম, লু হাওয়া চলছে, হিট স্ট্রোক চলছে, বহু লোক মারা যাচ্ছে এই হিট স্ট্রোকে, বহু লোক অসুস্থ হচ্ছে। এগুলির কোনো ওষুধ নেই। এগুলি হলো সাবধানতা অবলম্বন করা। সাবধানতা হলো কি, 40 ডিগ্রির উপরে যদি গরম থাকে, তাপমাত্রা বৃদ্ধি পায়, তাহলে আপনাকে ছায়ার নিচে চলে আসতে হবে।
এবং আপনি ঘরে ঢুকে আধ ঘন্টার মধ্যে কোনো ঠান্ডা পানি পান করতে পারবেন না, বরফওয়ালা পানি পান করতে পারবেন না, মুখ ধুতে পারবেন না, গোসল করতে পারবেন না। আপনাকে আধা ঘন্টা অপেক্ষা করে বাইরে আপনার যে শরীরের তাপটা ছিল সেই তাপটা ঘরের মধ্যে যে তাপ আছে তার সাথে সমান করতে হবে, এক লেভেল আসতে হবে। তারপরে আপনি পানি পানও করেন, কিন্তু বরফের পানি না। ঠান্ডা পানি পান করলে কি হবে? আপনার রক্তের ধমনীগুলি সংকুচিত হবে, সংকুচিত হয়ে আপনি হিট স্ট্রোকে 10 থেকে 15 মিনিটের মধ্যে মারা যেতে পারেন, দুর্বল হয়ে যেতে পারেন এবং আপনার কর্মক্ষমতা অনেক কমে যাচ্ছে। সরকার এদিকে কোনো নজর নাই। তারা ক্ষমতায় কিভাবে টিকে থাকবে, বিরোধী দলকে কিভাবে দমন করবে, বিরোধী দলের নেতা কর্মীদেরকে কিভাবে শাস্তি করবে, মিথ্যা মামলা দেবে, এটা দিয়ে ব্যস্ত। দ্রব্যমূল্য দেখেন ক্রমবর্ধমানভাবে ঊর্ধ্বগতি হয়ে চলছে। গজবের আরো কারণ আছে, ঐশ্বরিক কারণ, আল্লাহর কারণ। সেটা হলো 150 বছর পর দুইটা জিনিস একসাথে হয়েছে। একটা হলো গত মাসের 25 তারিখ চন্দ্রগ্রহণ, এ মাসের 8 তারিখ সূর্যগ্রহণ। এগুলির একটা এফেক্ট পৃথিবীর উপরে আছে। এগুলির কারণে বিভিন্ন জায়গায় দুর্ভিক্ষ হতে পারে, যে জন্য প্রধানমন্ত্রী বলেছিলেন মার্চ মাসে দুর্ভিক্ষ হবে। বিভিন্ন ধরনের রোগ বালাই আসতে পারে, যুদ্ধ বিগ্রহ হতে পারে, সমগ্র পৃথিবী অশান্ত। আজকে আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি। আল্লাহ করুক, আমাদেরকে আল্লাহ রক্ষা করুক, না হলে কিন্তু বাংলাদেশের মতো দেশ হয়তো স্বাধীনতাও থাকবে না। ইতিমধ্যেই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা অন্যের হাতে তুলে দিয়েছি, এটা শুধু দখল করে নেওয়া বাকি রয়ে গেছে। এখন জনগণকে জাগিয়ে উঠতে হবে। বাংলাদেশে আমরা একদিন তরুণ হিসাবে এই দেশের স্বাধীনতা এনে দিয়েছিলাম, এখন তরুণদেরকে সচেতন হতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সক্রিয় ভূমিকা পালন করতে হবে এবং এই স্বৈরাচারের হাত থেকে দেশকে মুক্ত করার জন্য এগিয়ে আসতে হবে। আজকে কোর্ট কাছারি যেখানে যান কোনো বিচার কোনোখানে পাওয়া যাচ্ছে না। ইঞ্জিনিয়ারিং কলেজের কথা দেখেন, 6000 ছাত্র ছাত্রী তারা বলছে এখানে রাজনীতি আমরা চাই না। 6 জন লোকে হাইকোর্টে গিয়ে রিট করলো, সেই 6 জন লোকের পক্ষে মতামত দিয়ে রাজনীতি অ্যালাউ করলো। তাহলে আমরা কোন দেশে আছি, কোন উজবেকিস্তানে আছি? এটা কি কোনো মানুষের দেশ না এটা জানোয়ারের দেশ? 6000 লোকে বলছে নো, আর 6 জন বলছে আওয়ামী লীগের এখানে ছাত্রদের রাজনীতি করতে দেওয়া হোক। পৃথিবীর কোন জায়গায় বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রাজনীতি নাই, কারণ এগুলো হলো জ্ঞান চর্চার জায়গা। আগামী দিন যদি আমরা জ্ঞানী ছাত্র ছাত্রদেরকে উপযুক্তভাবে গড়ে তুলতে না পারি, এই দেশকে পরিচালনা করবে গুন্ডা সন্ডারাই দেশ পরিচালনা করবে। এই অবস্থায় এখন আমরা পৌঁছে গেছি, যার কারণে অনেক ছেলে মেয়েরা দেশে থাকতে চাচ্ছে না, তারা বিদেশে চলে যাচ্ছে। বিদেশে চলে যাওয়ার একমাত্র কারণ দেশে লেখাপড়ার কোনো পরিবেশ নাই। এই পরিবেশ সৃষ্টি করার দায়িত্ব হচ্ছে সরকারের। আমরা এই অবৈধ সরকারকে বলবো, দেশটাকে আর ধ্বংসের দিকে ঠেলে দেবেন না। গজব হিসাবে কি হচ্ছে, প্রতিদিন বিভিন্ন জায়গায় কোনো না কোনো জায়গায় আগুন লাগছে। চুরি হলে ঘরে কিছু থাকে, ডাকাতি হলেও কিছু থাকে, কিন্তু আগুন লাগলে আর কিছুই থাকে না, সব ছাই হয়ে যায়। আজকে এমন কোনো দিন নেই, এমন কোনো ঘন্টা নাই যখন আগুন বিভিন্ন জায়গায় লাগছে না। তার সাথে সাথে সড়কের দুর্ঘটনা বহুগুণ বৃদ্ধি পেয়েছে। প্রায় প্রতি মাসে কয়েক শত লোক সড়ক দুর্ঘটনায় মারা যাচ্ছে। এটা কিসের লক্ষণ? অস্থিরতা, মানুষের মধ্যে সবর চলে গেছে। ইন্নাল্লাহা মা সাবিরিন, যেটা আল্লাহ বলছেন, ধৈর্য ধারণ করো, সেই ধৈর্য ধারণ করার ক্ষমতা মানুষের মধ্যে নাই। কারণ তার খাওয়ার পয়সা নাই, থাকার কোনো নির্দিষ্ট জায়গা নাই, বিদ্যুতের বিল সে পরিশোধ করতে পারে না, গ্যাসের বিল পরিশোধ করতে পারে না। অনেকে আত্মহত্যা করেছে। পত্র পত্রিকায় আমরা দেখেছি কোনো জায়গায় স্ত্রী আত্মহত্যা করেছে, ছেলে মেয়েদেরকে আত্মহত্যা করতে বাধ্য করেছে, কোনো জায়গায় স্বামী ছেলেদেরকে নিয়ে আত্মহত্যা করেছে। এগুলি নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। সুতরাং এই সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা 15 বছর দেশ পরিচালনা করেছেন এবং সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। আর নয়, আপনারা একটা ভালো লোকদের, যারা দেশপ্রেমিক লোক, সৎ লোক, শিক্ষিত লোক, দক্ষ লোক, যাদের দেশ পরিচালনা করার ক্ষমতা আছে, তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদেশে চলে যান, দেশটাকে রক্ষা করেন। অনেক দিন তো আরামায়েশ করলেন, অনেক টাকা পয়সা লুটপাট করলেন, দেশের উপর অনেক অত্যাচার করলেন, ভালো ভালো লোকদেরকে জেলে দিলেন। বেগম জিয়া কোনো দোষ না করেও আজকে জেল খাটছে, মানবতার জীবন যাপন করছে। আমি ঈদের দিন ওনাকে দেখতে গিয়েছিলাম, উনি আমাকে দাওয়াত করেছিলেন 29 তারিখ, ঈদের আগের দিন 29শে রমজান। মির্জা ফখরুল সাহেব দাওয়াত করলেন বেগম জিয়ার পক্ষ থেকে, আমি সস্ত্রীক ওই দাওয়াতে গিয়েছিলাম। দাওয়াত মানে খাওয়ার দাওয়াত না, ওনাকে দেখার জন্য। উনি ঠিক মতো কথা বলতে পারেন না, উনি চলাফেরা করতে পারেন না, দুইজন সহকারী লাগে, ওনাকে উঠে হাঁটানোর জন্য দুইজন লোক লাগে। উনি একটা স্বাভাবিক লোকের মতো স্পষ্টভাবে কথা বলতে পারে না, দুর্বল, অনেক জিনিস তার স্মরণ নাই। আমি কয়েকটা জিনিস জিজ্ঞাসা করলাম 30 বছর আগের, 35 বছর আগের, 25 বছর আগের, অনেক জিনিস তার স্মরণ নাই। তাকে এইভাবে অমানবিকভাবে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার জন্য কে দায়ী হবে? এই সরকার দায়ী হবে। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, আপনার লিভারে সিরোসিস কিভাবে হলো? উনি স্পষ্টভাবে বললেন, আমাকে যখন বঙ্গবন্ধু হসপিটালে রাখা হয়েছিল, বঙ্গবন্ধু হসপিটালে আমাকে কিছু ওষুধ দিয়েছে, যেটার প্রতিক্রিয়ার কারণে, পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে আমার এই লিভার সিরোসিস হয়েছে। তার এখন লিভার রিপ্লেসমেন্ট করা ছাড়া আর কোনো পন্থা বাকি নাই, আর কোনো চিকিৎসা নাই। তিনি স্বাভাবিক জীবনে আর কখনো ফিরে আসবে না। তার পক্ষে রাজনীতি করা 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি, সে আর কখনো রাজনীতি করার অবস্থায় নাই। চেয়ার থেকে উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা তার নাই। দুইজন সহকারী মহিলা আছে ঘরে, তারাই ওনাকে দুই পাশের থেকে ধরে দাঁড় করান এবং এই 2-3 গজ ওনার চেয়ার থেকে নিয়ে ওনার বেডরুম, এই 2-3 গজও তাকে দুই হাতে দুইজনে ধরে রুমের মধ্যে প্রবেশ করান। এই ধরনের অবস্থায় একজন ভালো মানুষকে আপনারা তিলে তিলে ধ্বংস করছেন, আল্লাহর কাছে কি জবাব দেবেন? ফিরে তো যাইতে হবে। এখানে তো স্বামী স্ত্রী বলে কোনো অন্য দেশে গিয়ে থাকতে পারবেন না, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আল্লাহর কাছে যদি ফিরে যান, আল্লাহকে কি জবাব দেবেন? নবীর উম্মত হিসেবে নবীকে কি জবাব দেবেন? এটার জন্য চিন্তা করেন। আমি প্রধানমন্ত্রীকে একজন মুক্তিযোদ্ধা হিসেবে অনুরোধ করব, আপনি তাকে যদি মুক্তি দেন, আপনি আমাকে সংবাদ দেবেন, আমি আপনার সাথে দেখা করে তার মুক্তির ব্যাপারে আপনার সাথে কথা বলতে প্রস্তুত আছি। আমি চাই অন্তত বিনা চিকিৎসায় তার মৃত্যু না হোক। মৃত্যু তো সবাই হবে, কিন্তু বিনা চিকিৎসায় মৃত্যু হওয়া এর থেকে দুঃখজনক আর কিছুই নাই। তিনি কোনো অর্ডিনারি লোক না, যে সর্বপ্রথম বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারই স্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রীর স্ত্রী, বহুদলীয় গণতন্ত্র যিনি প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারই স্ত্রী, সেনা প্রধানের স্ত্রী।
এতগুলি গুণাগুণ থাকার পরেও তাকে মুক্ত করা হচ্ছে না। তিনি নিজেও পাকিস্তানিদের হাতে বন্দী ছিলেন, তিনি একজন মুক্তিযোদ্ধা। সেই হিসাবে আওয়ামী লীগের এখন প্রায় 4-5 লক্ষ মুক্তিযোদ্ধা, যাদের জন্ম হয় নাই মুক্তিযুদ্ধের সময়, তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। বেগম জিয়াকে সেভাবে যারা জেলে ছিল, যেমন শমশের মুবিন, শমশের মুবিন 5 মিনিট শুধু যুদ্ধ করেছিল, তারপরেও বীর বিক্রম পেয়েছে এবং মুক্তভাবে চলাফেরা করছে। সেভাবে বেগম জিয়াও তো পাকিস্তানিদের হাতে বন্দী ছিল, তিনিও তো একজন মুক্তিযোদ্ধা। সেভাবে তার প্রতি এভাবে অন্যায় আচরণ কেন করা হচ্ছে? আমি আবার অনুরোধ করব মন্ত্রীদেরকে, প্রধানমন্ত্রীকে, আপনারা যদি তাকে মুক্ত করার জন্য মনস্থ করেন, আমি আপনাদের সাথে বসে কথা বলতে প্রস্তুত। আমি চাই তিনি চিকিৎসা নিয়ে দুনিয়ার থেকে বিদায় নেন। সবাইকে বিদায় নিতে হবে, আমরা কেউ এখানে থাকার জন্য আসি নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেখান থেকে এসেছি সেখানে আমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। আমি আবারও এই প্রধানমন্ত্রীকে বলবো, নির্দয় হবেন না, পাষাণ হৃদয়ের অধিকারী হবেন না। আপনি বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধু একজন বিশাল হৃদয়ের অধিকারী ছিল, আপনি সেই নেতার মেয়ে। হৃদয় দেখে বড় মনোভাব নিয়ে বেগম জিয়াকে মুক্তি দিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করেন। আপনাদের সবাইকে অনুরোধ করব, দেশবাসীকে অনুরোধ করব, ঐক্যবদ্ধ হন এবং দেশের জন্য যে মঙ্গল সেই কাজে আপনারা যোগদান করেন। আমাদের গণতন্ত্র নাই, আমাদের মানবাধিকার নাই, আমাদের স্বাস্থ্যের ব্যবস্থা নাই, আমাদের শিক্ষার ব্যবস্থা নাই, আমাদের মধ্যে মনুষ্যত্ব নাই। এগুলি ফিরিয়ে নিয়ে আসা যুবকদের কাজ। যুবকদেরকে সংগঠিত হতে হবে, রাস্তায় নেমে আইন শৃঙ্খলা মেনে সুন্দরভাবে ডেমনস্ট্রেশন করতে হবে। ঘরে বসে থাকলে এটা কখনো হবে না। আল্লাহ সেভাবে বলে নাই। আল্লাহ বলছে তুমি যেটা পছন্দ করো না সেটা প্রতিবাদ করো, যদি শক্তি থাকে, শক্তি না থাকে ঘৃণা করো, আর যদি শক্তি থাকে সেটা প্রতিহত করো। অর্থাৎ প্রতিহত করা মানে বাধা দেওয়ার জন্য আল্লাহ কোরআনে হুকুম দিয়েছে। আমি প্রতিহত করার জন্য বলছি না, অন্তত রাস্তায় নেমে এটার প্রতিবাদ করেন।
সবাইকে মিলে এই দেশটাকে সঠিক পথে নিয়ে আসতে হবে। না হলে এই সন্ত্রাসীরা, গুন্ডারা, সন্ডারা এই দেশের মন্ত্রিসভার সদস্য হবে, এমপি হবে। আগামীতে কোনো শিক্ষিত লোকদেরকে দেশ পরিচালনা করার জন্য পাওয়া যাবে না। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, এলডিপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
শান বোমটা দিও।